সুপ্রিয় দর্শক, যেনারা পারফেক্টভাবে কেক বানাতে চান তাদের জন্য পারফেক্টভাবে স্ট্রবেরি পেস্ট্রি কেকের রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। খুবই সহজভাবে এই কেকটা আমি তৈরি করেছি, কোনো বেকিং পাউডার, বেকিং সোডা, cornflour ছাড়াই খুবই সহজভাবে সহজ উপায়ে এরকম ছোট ছোট ছিদ্রযুক্ত কেক, প্রচুর পরিমাণে স্পঞ্জ সফট কেক আপনারা বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়াই মাত্র দুইটা ডিম দিয়ে তৈরি করতে পারবেন। কোনো প্রিজারভেটিভ ছাড়াই এই কেকটা তৈরি করতে পারবেন, খেতে অনেক মজার হবে। যেনারা পারফেক্টভাবে কেক বানানো শিখতে চান তেনারাই অবশ্যই ভিডিওটি পুরোটা দেখবেন। খুবই সুন্দর এবং পারফেক্টভাবে অনেক মজারভাবে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা অনেকেই জানেন Manirul kitchen মানেই সহজ রেসিপি। খুবই সহজভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি একদম পারফেক্টভাবে। তো রেসিপিটি তৈরি করার জন্য এখানে রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম ভেঙে নিয়েছি, কুসুম দুইটা আলাদা রেখে সাদা অংশটাকে একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করছি। আপনারা একটাকে হ্যান্ড উইক্স দিয়েও বিট করতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে, নাহলে সেম কাজ হবে। নানান রেসিপিতে কিন্তু আমি কেক কিভাবে হ্যান্ড উইক্স দিয়ে তৈরি করতে হয় সেগুলো দেখেছি। আপনারা যদি দেখতে চান তো আমার চ্যানেলটিকে ভিজিট করে দেখে আসতে পারেন। তো এইরকম একটা ফোমি টেক্সচারে চলে আসলে হাফ কাপের থেকে কিছুটা কম আমি নিয়েছি গুঁড়ো চিনি। তো অবশ্যই চিনিটাকে গুঁড়ো করে নেবেন, সবথেকে ভালো উপায় চিনিটাকে গুঁড়ো করে নেওয়া। তো চিনিটাকে অল্প অল্প করে দিয়ে আমি বিটারের মিডিয়াম স্পিডে বিট করতে থাকছি যতক্ষণ না পারফেক্ট একটা পজিশনে চলে আসে। তো আপনাদের বাড়িতে যদি একদম চিকন দানা চিনি থাকে সেক্ষেত্রে আপনারা চিকন দানা চিনিটা ব্যবহার করতে পারেন। চিকন দানা থেকে যদি একটু মোটা হয় তাহলে চিনিটাকে গুঁড়ো করে নেবেন। তো চিনিটা আমি অল্প অল্প করে দিচ্ছি আর বিটার মিডিয়াম স্পিডে বিট করতে থাকছি। চিনিটা কোনোভাবেই কিন্তু একবারে দিয়ে দেওয়া যাবে না, সেক্ষেত্রেও কিন্তু ডিমের ফোম হবে, কিন্তু অতটা বেশি পরিমাণে হবে না এবং অতটা পারফেক্ট পরিমাণে হবে না। তো আপনাদেরকে খেয়াল রাখতে হবে ডিমের ফোমের সাথে চিনি অল্প অল্প করে দিয়ে ডিমের ফোমটি পারফেক্টভাবে তৈরি করতে হবে। এবার আমি বিট করে নিচ্ছি যতক্ষণ না চিনিটা গলে যায় এবং ডিমের ফোমটা দিয়ে একটা সংখ্যা লেখা যায়। তো যখন এইরকমভাবে বিটের কাঁটা দিয়ে দেখবেন এইরকমভাবে ডিমের ফোমটি লেগে আসবে, তখনই আপনাদেরকে বুঝে নিতে হবে ডিমের ফোম পারফেক্ট। তুলে রাখা কুসুম দুইটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ একটা স্ট্রবেরির পেস্ট। তো আমি একটা স্ট্রবেরিকে পেস্ট করে নিয়েছিলাম, তো ওইটা দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে। আর দিয়েছি এখানে হাফ চা চামচ মতো স্ট্রবেরি এসেন্স। অবশ্যই স্ট্রবেরি এসেন্সটা দিতে হবে, তা না হলে স্ট্রবেরি কেকের আসল স্বাদটা পাবেন না।
আর দিয়েছি তিন থেকে দুই ফোঁটা মতো এখানে স্ট্রবেরি কালার। তো আপনারা কালারটি পুরোপুরি অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। তো স্ট্রবেরি অ্যাসেন্সটা অবশ্যই দিতে হবে, তবেই কিন্তু স্ট্রবেরি কেকের স্বাদ পাবেন। একান্তই যদি হাতের কাছে না থাকে তাহলে আরও এক টেবিল চামচ স্ট্রবেরি পেস্ট দিয়ে দেবেন, তাহলে টেস্টটা ভালো আসবে কেকের মধ্যে। তো এখানে হাফ কাপ পরিমাণে আমি নিয়েছি ময়দা। অবশ্যই কেকটা তৈরি করার ক্ষেত্রে ময়দা নিতে হবে। ময়দাটাকে আমি অল্প মতো দিয়ে চেলে নিলাম। তো অবশ্যই চেলে নিতে হবে। আর হ্যান্ড উইক্সের সাহায্যে খুবই আলতোভাবে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্সটা করে নিতে হবে। খুবই আলতোভাবে মিক্স করে নিতে হবে, যেহেতু baking powder, baking soda, cornflour আমরা কিছুই ব্যবহার করিনি। মেন হচ্ছে এই ডিমের ফোম। ডিমের ফোমটা যদি বসে যায় কেকটাও কিন্তু ততটাই পারফেক্ট হবে না যতটা ডিমের ফোম বসে যাবে। তো আমরা হস করে একবারেই কিন্তু ময়দাটা ঢেলে চেলে দেবো না, তিনবারে আমরা এটাকে চেলে মিক্স করে নেব। আপনারা চাইলে দুইবারেও মিক্স করে নিতে পারেন। তো যতবার আমি মিক্স করে নেব ততবার হ্যান্ড উইক্সের সাহায্যে খুবই আলতোভাবে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্সটা করে নেব। অবশ্যই আপনাদেরকে চেষ্টা করতে হবে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খুবই আলতোভাবে মিক্সটা করে নেওয়ার। তো দেখতে পাচ্ছেন আমি এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খুবই আলতোভাবে মিক্স করে নিয়েছি। তারপরে হচ্ছে তৃতীয় ধাপে সম্পূর্ণ ময়দাটাকে আমি দিয়ে আবারও সেমভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে খুবই আলতোভাবে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নিয়েছি। এখানে আমি স্পঞ্জ কেকের মধ্যে কোনো তেল বা baking powder, baking soda, cornflour কিছুই ব্যবহার করলাম না, তবু কিন্তু কেকটা একদম পারফেক্ট হবে। কিভাবে কেকটা পারফেক্ট হবে আপনাদের সাথে সেই রেসিপিটি শেয়ার করছি। এইভাবেই কিন্তু কেক একদম পারফেক্টভাবে তৈরি করা যায়। অনেক মজার হয় খেতে, কোনো অংশেই কিন্তু কম হয় না, বরঞ্চ এই কেকের টেস্ট বেশি ভালো আসে বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়াই। তো এইভাবে আপনার কেকটা তৈরি করবেন। আমি দেখিয়ে দিলাম ব্যাটারের ঘনত্ব, ফ্যাচুলার সাহায্যে একটু নেড়ে নিলাম। তো এখানে আমি নিয়েছি এইরকম একটা কেক মোল্ড স্কোয়ার শেপের। এই মোল্ডটা হচ্ছে সাড়ে সাত ইঞ্চের একটা মোল্ড। তো মোল্ডের নিচে আমি একটু সাদা তেল ব্রাশ করে একটু বাড়িতে থাকা লেখার কাগজ বিছিয়ে দিয়েছি। মোল্ডের নিচে সাইজ মতো কেটে সেই মোল্ডের মধ্যে সম্পূর্ণ ব্যাটারটি ঢেলে কাঠির সাহায্যে খুব ভালো মতো মোল্ডের চারোপাশ দিয়ে আমি ব্যাটারটি লাগিয়ে দিচ্ছি। আর কাঠির সাহায্যে খুব ভালো মতো ফ্লাপ করে নিচ্ছি। ফ্লাপটা করে নিলে হয় কী হয়, কেকটা সমানভাবে ফুলবে আর কেকের মধ্যে ব্যাটারের মধ্যে কোনো বাতাস থাকলে বেরিয়ে যাবে। তার জন্য আমি এরকমভাবে ফ্লাপটা করে নিচ্ছি। তো ফ্লাপ করে নেওয়ার পর ট্যাপ করে কেকটাকে বেক করতে চলে যাচ্ছি। আপনারা চাইলে কেকটাকে গ্যাসের চুলায়ও বেক করতে পারেন। আজকের কেকটি আমি বেক করেছি ওভেনে একশো ষাট ডিগ্রি টেম্পারেচারে আপ ডাউন অন রেখে তিরিশ মিনিট সময় দিয়ে কেকটাকে বেক করে নিতে পারেন। তিরিশ মিনিটের আগেই কিন্তু আমাদের কেকটা হয়ে গেছে। আমি কিন্তু কেকটাকে চেক করে নিয়েছিলাম একবার কেকটা হয়েছে কি হয়নি। তিরিশ মিনিটের মধ্যে হয়ে গেছে। ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে আমি ঠান্ডা করে নিয়েছিলাম ওভেন থেকে নামানোর পর। তো কেকটা আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু ফুলেনি। এই কেকটা কিন্তু প্রচুর পরিমাণে ফুলবে না, কিন্তু একদম পারফেক্টভাবে বেক হবে। যেহেতু বেকিং পাউডার বেকিং সোডা দিইনি, তাও কিন্তু কেকটা যথেষ্ট পরিমাণে ফুলবে, কিন্তু প্রচুর পরিমাণে ফুলবে না। এই মোল্ডটা দিয়ে তিনটা ডিমের কেকের ব্যাটার তৈরি করতে হবে, তবে কিন্তু মোল্ড ভর্তি হবে। আমি কিন্তু দুইটা ডিমের ব্যাটার দিয়ে কেকটা তৈরি করেছি, তাও কিন্তু কেকটা যথেষ্ট পরিমাণে সুন্দর হয়েছে। কতটা পরিমাণে স্পঞ্জি সফট হয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি যদি গ্যাসের চুলায় কেকটাকে বেক করতাম আরও একটু ফুলতো। ওভেনের কেক কিন্তু একটু কম ফোলে, গ্যাসের চুলায় কেক একটু বেশি ফোলে আমার কাছে যেটা মনে হয়। তো কেকটাকে আমি দুইটা লেয়ারে ভাগ করে নিচ্ছি। আর কেকটার বেকিং পেপারটা যেটা ছিল লেখালেখি কাগজ, সেটা তুলে নিলাম। কেকটা কতটা পরিমাণে স্পঞ্জ এবং সফট হয়েছে আশা করছি দেখেই বুঝতে পারছেন। আর ভিতরটা দেখুন একদম পারফেক্ট হয়েছে, মনে হচ্ছে baking powder, baking soda, cornflour, তেল আমি সব ব্যবহার করে একদম প্রফেশনালি কেকটাকে তৈরি করেছি। কিন্তু একদম সহজভাবে আপনাদের সাথে কেকের রেসিপি শেয়ার করলাম। বিশ্বাস করুন, এই রেসিপি যদি আপনারা বানান কখনোই নিরাশ হবেন না। একটা মানুষকে যদি বিশ্বাস করে একবার রেসিপি ট্রাই করেন তো কখনোই ঠকবেন না। আপনাদেরকে আমি বলছি অবশ্যই রেসিপিটি তৈরি করুন। যদি ডিমের ফোম না বসে যায় অবশ্যই কেকটা পারফেক্ট হবে। তো দেখুন কেকের মধ্যে আমি সুগার সিরাপ বিরাজ করে দিয়েছি একটা লেয়ারের মধ্যে। এখানে ওয়ান ফোর কাপ পানির মধ্যে হাফ টেবিল চামচ গুঁড়ো চিনি মিক্স করে সুগার সিরাপ তৈরি করেছি। অল্প মতো আমি ক্রিম দিয়ে দিলাম, যেহেতু একটা পেস্ট্রি কেক আমি প্রচুর পরিমাণে ক্রিম দিয়ে নিই, আমি অল্প পরিমাণে ক্রিম দিয়েছি। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে ক্রিমটা দিতে পারেন। তো আমি অল্প মতো ক্রিমটা দিয়েছি। এই লেয়ারের মধ্যেও খুব ভালো মতো সুগার সিরাপ সোক করে নিয়েছি। তো ওই লেয়ারটির মধ্যেও আমি অল্প মতো ক্রিম দিয়ে দেবো। তার আগে ধারের অতিরিক্ত ক্রিমগুলো যেগুলো বেরিয়ে গেছে সেগুলো আমি সমান করে নিয়েছি, দিয়ে অপরটাতে আমি লাগিয়ে দিচ্ছি। অপরটাতে আমি অল্প মতো ক্রিম দিচ্ছি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। জাস্ট কেকের ক্রামগুলো যাতে ঢেকে যায় ওই রকমভাবে আমি একটু ক্রিম দিয়েছি। খুবই অল্প মতো আমি ক্রিম দিয়েছি, যেহেতু এটা বাড়িতে খাওয়ার জন্যই বানিয়েছি। খুবই সুন্দর মতো ফিনিশিং আমি দিইনি, জাস্ট অল্প মতো ক্রিম দিয়ে আমি তৈরি করেছি। তো আপনারা চাইলে ক্রিমটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো ধারটাকে একটু সমান করে নিলাম, তারপরে ওপরটাতেও সমান করে নিচ্ছি একটু, যাতে দেখতে একটু সুন্দর লাগে। তো খুবই সিম্পলভাবে আপনি আপনাদের সাথে এই স্ট্রবেরি কেকের রেসিপিটি শেয়ার করছি। একটা নাইফের সাহায্যে আমি এখানে কেকটাকে কাট করে নিচ্ছি। একটু বেশি হয়ে গেছিলো বলে ধারটাকে আমি বাদ দিয়ে দিলাম। তো এরকমভাবে আমি তিনটা পার্টে কেটে নিয়েছি, যেটা দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে আমি মাঝামাঝি একটা কেটে নেব, তাহলে খুব সুন্দর একটা পেস্ট্রি কেকের শেপ চলে আসবে খুবই সুন্দর মতো। তার আগে ওই ধারের কেকটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। তিনটা লেয়ারকে আবারও সমান করে নিচ্ছি, মাঝ বরাবর আবারও কেটে নিচ্ছি। তাহলে এখানে ছয় পিস পেস্ট্রি কেক হয়ে গেল কত সুন্দরভাবে, মাত্র দুইটা ডিম দিয়ে আর ময়দা দিয়ে আর চিনি দিয়ে তিনটা উপকরণে আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করলাম খুবই সহজভাবে। এই দেখুন, আমি একটা নজলের সাহায্যে ক্রিম ঢুকিয়ে নিয়েছি, নিজের পছন্দ মতো কালার দিতে পারেন। তো এরকমভাবে একটু আমি ডিজাইন করে নিলাম। তারপরে হচ্ছে একটা স্ট্রবেরি নিয়ে আমি স্ট্রবেরিটাকে এরকম স্লাইস করে একটা করে দিয়ে দিচ্ছি, একদম গোলাপের পাপড়ির মতো লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছিল কেকটা। ক্যামেরাতে কতটা সুন্দর লাগছে আমি জানি না, রিয়েলিটিতে অনেকটাই বেশি সুন্দর লাগছিল। নর্মাল ফ্রিজে এক ঘন্টা মতো রেখে দিয়ে আপনারা খেতে পারেন। কেকটা খেতে কিন্তু অনেক অনেক বেশি মজার হয়েছিল। অবশ্যই তৈরি করবেন, তৈরি করে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেকটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, এই কেকের টেস্টে আমি অনেকটাই উপকৃত হয়েছি যে এর টেস্ট এতটা ভালো হতে পারে আমি জানতাম না। এই প্রথমবারের জন্য আমি এই কেকটা বানিয়েছিলাম, প্রথমবারেই আমার পারফেক্ট হয়েছিল। স্ট্রবেরি কেক যে এত মজার হয় আমি আগে জানতাম না। নানান কেক ট্রাই করেছি এই তিন বছরের মধ্যে, স্ট্রবেরি কেকটা ট্রাই করা হয়নি, ট্রাই করলাম। ভালো থাকবেন।